টানা তিন দিনের ভারী বৃষ্টি ও ভারতের উজান থেকে আসা ঢলের পানিতে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণের বাঁধের অন্তত বিশটি স্থানে ভাঙনের ঘটনা ঘটেছে। এতে ফুলগাজী, পরশুরাম ও ফেনী সদর উপজেলায় শতাধিক গ্রাম প্লাবিত হয়ে পড়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন দেড় লক্ষাধিক মানুষ। সময়ের সঙ্গে সঙ্গে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। বৃহস্পতিবার সকালে পাওয়া পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে মুহুরী নদীর দশটি, কহুয়া নদীর ছয়টি ও সিলোনিয়া নদীর চারটি পয়েন্টে বাঁধ ভেঙে গেছে। ফলে প্রবল স্রোতে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বন্ধ হয়ে গেছে সড়ক যোগাযোগ। প্লাবনের কারণে অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগ ও মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। বন্যার্তদের জন্য জেলায় ছয় উপজেলায় একশো উনচল্লিশটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। জেলা প্রশাসনের সর্বশেষ তথ্য মতে উনপঞ্চাশটি আশ্রয় কেন্দ্রে সাত হাজারের বেশি মানুষ আশ্রয় নিয়েছে। দ্রুত ত্রাণ কার্যক্রম চালাতে বরাদ্দ দেওয়া হয়েছে সাড়ে সতেরো লাখ টাকা। দৌলতপুরে জহিরুল রাজু বলেন, গেল বছরের ক্ষতি এখনো কাটেনি, আবারও পানিতে ডুবতে হলো, ঘরে সবকিছু ভেসে গেছে। উত্তর শ্রীপুরের বাসিন্দা আলী আজম ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রতি বছরই জুলাই আগস্টে বাঁধ ভাঙে, সরকার বদলায়, কিন্তু আমাদের দুর্ভোগ বদলায় না। গাইনবাড়ির পুষ্পিতা রানী বলেন, শিশু বৃদ্ধদের নিয়ে চরম দুর্ভোগে আছে, শুকনো খাবার আর বিশুদ্ধ পানির অভাবে দিন কাটছে। ফেনী আবহাওয়া অফিস জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ছিয়াত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামীকালও হালকা বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। ফেনী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আক্তার হোসেন মজুমদার বলেন, সকাল নয়টার দিকে নদীর পানি বিপদসীমার বারো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়েছে। তবে বাঁধ ভাঙার স্থান দিয়ে পানি ঢুকে নতুন এলাকা প্লাবিত হচ্ছে। পানি কমার পর মেরামতের কাজ শুরু হবে।